তাই
কালকে দেখিনি তো কন্ট্রোল দিচ্ছি কিনা। কালকে মঙ্গলবার কন্ট্রোল দিতে হবে।
পুরো পেট হচ্ছে দাদা, বুকে নয়। দাদা লাইক মাত্র 5টা না 6টা, 6 লাইক।
পিঠে ব্যথা হচ্ছে?
হুম,
পিঠে ব্যথা হচ্ছে?
পিঠে নয়, পেটে।
গোটা পেটে?
হুম
তাই ডাক্তার দেখিয়ে নিতে হবে।
হুম হুম, তোমার দিদি বলছে ডাক্তার দেখিয়ে নাও একবার, বেটার হবে।
গ্যাস থেকেই হচ্ছে তো, তাও একবার ডাক্তার দেখিয়ে নিচ্ছি।
হুম, রিস্ক নেওয়াটা বেটার ভালো হবে না সমীরণ।
ভেজ খাচ্ছিল না কদিন, প্রথমটা একবারে মাছ মাংস খেয়েই যাচ্ছে। আবার রাগ হয়ে যেত।
হুম,
দাও হাতটা ধরেছি।
কবে আসবেন আল্লাহ ভালো জানে। আল্লাহ বলছে কবে আসবে আল্লাহ ভালো জানে।
7টা 9:45।
হুম, আমার মনে হয় বেটার ওটাই হবে সমীরণ, তুমি একটা ডাক্তার দেখিয়ে নাও। তুই কথা বলে আমি তোমার দেখছি, একদম ওটাই মনে হয় বেটার হবে। হ্যাঁ দাদা, আর কেহ কমেন্ট করছে না কেন সেটা তো আর বলতে পারবো না দাদা।
ওদের তো ইয়েতে স্ক্যান বসেছে, ওখানে দেখিয়ে নিন না, তাহলেই তো মনে হয়।
আর
ওদের কোম্পানির স্ক্যান বসেছে, ক্যাম্প ক্যাম্প স্ক্যান বলছি।
ক্যাম্প বসেছে। তুমি ঠিক কোন দেশে হয়েছিলে বলবে একটুখানি আমাকে?
এই দেখে বলুন, যেটা করছো করো।
ঠিক
তুমি তো পৃথিবীর মধ্যে জন্মেছিলে তো?
হুম।
মঙ্গল গ্রহে জন্মেছিল, মঙ্গল গ্রহে।
আমার মনে হয় তুমি মঙ্গল গ্রহে জন্মেছিলে। দাদা শুধু আমি আছি নাকি দাদা?
আর তুমিও
না, আরো লোক আছে, বর্দা আছে, সমীরণ তো আছে, অনেক লোক আছে দেখছে লাইভটা এখনো।
কি আছে বুঝতে পারছো?
আর আপনার লাইক করার সময় এসে গেছে, 7 নম্বর লাইক হয়ে গেছে, 8 নম্বর লাইক আপনারই হবে দাদা। 2024টা আমার খুব খারাপ যাচ্ছে ওষুধ খেয়ে খেয়ে। হ্যাঁ সেটাই দেখছি তো ভাই,
ভালো হচ্ছে সেটা বলো। গাড়ি কিনলো, ফোন কিনলো,
ভালোটা কেউ মনে রাখে না। 6 নম্বর লাইক আমার।
ভালো কাজটা হলো, পেলো।
ও আচ্ছা, যাও, 8টা লাইক কিন্তু হয়েছে মেজদা, আমি দেখতে পাচ্ছি।
সবসময় ভালো হবে তার কি মানে আছে? খারাপ তো হবেই, ভালোও হবে খারাপও হবে।
এটা কি বাবা?
যাও একটা।
আচ্ছা হোক,
বাংলাদেশে তো এখন হুলুস তুলুস হচ্ছে ওই ইয়েটাকে নিয়ে।
কেন? ও হ্যাঁ, হ্যাঁ সত্যি
আবার আবার তো বলছে ওর বাড়ি থেকে কত সোনা দানা সব পেয়েছে।
মেজদা, বাংলাদেশে ওই যে আমাদের চিন্ময় দাস হয়ে যে সন্ন্যাসীকে অ্যারেস্ট করেছেন, ইসকন সন্ন্যাসীকে, ওটার কি খবর হলো শেষ পর্যন্ত দাদা?
দেখ,
ইস্কন সন্ন্যাসী মানে?
লোকটাও আবার কিন্তু ভালো, গরিব দুঃখীদের দান সৎ করছে, ধর্ম জাত কিচ্ছু না মানে সবাইকেই দিচ্ছে। দেখছি।
বাংলাদেশের কি মত?